আনিস খানকে যেভাবে হত্যা করা হয়েছে এটা খুবই দুর্ভাগ্যজনক এবং বেদনাদায়ক। পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়ার পক্ষ থেকে তার পরিবারের প্রতি আমরা সমবেদনা প্রকাশ করছি। সেই সাথে সাথে রাজ্য সরকারের কাছে আমরা দাবি করছি যে পুলিশের পোশাকে একজন ছাত্রনেতা আলিয়া বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াকে যেভাবে হত্যা করা হয়েছে, এই হত্যার পদ্ধতি অনেক প্রশ্ন আমাদের সামনে নিয়ে আসছে। প্রথমত, তাকে বাড়িতে ঢুকে ছাদের উপর থেকে ফেলে হত্যা করা হয়েছে। দ্বিতীয়ত, যারা হত্যা করেছে তারা পুলিশের পোশাকে গিয়েছিল, পুলিশের পোশাক ব্যবহার করেছে। তার মানে তারা এমন চক্রান্ত করে হত্যা করেছে যেটা সাধারণ মানুষের নিরাপত্তার ক্ষেত্রে একটা বড় প্রশ্ন তুলছে। কারণ পুলিশ মানেই মানুষের রক্ষক, পুলিশ মানে মানুষকে তারা সাহায্য সহযোগিতা করবে, বিপদের সময় নিরাপত্তা দান করবে, প্রাকৃতিক বিপর্যয়ে উদ্ধার করবে জনগণকে। এই সমস্ত ভালো দিকগুলি পুলিশের কাছ থেকে প্রত্যাশা করা হয় এবং আমাদের দেশের পুলিশ বা প্রশাসন জনগণকে এভাবে সাহায্য করে আসছে। তাহলে সন্ত্রাসীদের আক্রমণ থেকে জনগণ কিভাবে নিরাপত্তা পাবে, এই প্রশ্নের উত্তরের সঙ্গে পুলিশ অঙ্গাঙ্গিভাবে জড়িত। সেই পুলিশের পোশাক পরেই যদি একজন ছাত্র নেতাকে হত্যা করা হয়, তাহলে আমাদের দেশের সাধারণ মানুষ কিভাবে তাদেরকে নিরাপদ রাখবে? তাই আনিস খানের পরিবারের সঙ্গে আমরা সমবেদনা প্রকাশ করার সাথে সাথে প্রশাসনের কাছে দাবি করব, নিরপেক্ষ তদন্ত করে এই ধরনের সন্ত্রাসী কাজ যারা করেছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক এবং রাজ্য সরকার এটা নিশ্চিত করুক যে পুলিশের পোশাক পরে আর কোনো দুষ্কৃতী এইরকম একজন নিরীহ মানুষের প্রাণ নেবে না। আমরা সুশীল সমাজের কাছে আবেদন করব এবং রাজনৈতিক যারা নেতা আছেন তাদের কাছেও আমরা আবেদন করব যে জনগণ কিভাবে সুখী হবে, গণতান্ত্রিক দেশে জনগণের বিষয়টা যদি তারা সঠিকভাবে ভাবতে না পারেন তাহলে গণতন্ত্রের অর্থই থাকছে না। তাই আসুন আমরা সকলে মিলে এই ধরনের অন্যায়ের প্রতিবাদ করি এবং তার পরিবারের সঙ্গে সাথ দিই যাতে তাদের পরিবার ন্যায় পায়।